সালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকালবেলার আলোচনা ব্রিফিং আপনারা শুনেছেন। আমাদের নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই সকালবেলার ব্রিফিং আপনাদের সামনে দিয়েছে যে সকালে যে বিষয়টা আলোচনা হয়েছে আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এবং সেখানে আমরা এটা বলেছি যে বলা যায় অধিকার আগে তো রাষ্ট্র পরিচালনার মূলনীতিও আজকে কমিশন আবার নতুন করে প্রস্তাবনা হিসেবে দিয়েছে, যেখানে আপনারা ইতিমধ্যেই শুনেছেন রাষ্ট্র পরিচালনার মূলনীতির মধ্যে আছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি, এটা উল্লেখিত হবে। এই কথার সাথে অধিকাংশ দল আপনার পঞ্চম সংশোধনীর সাথে যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস, এটার সাথে এটা যুক্ত করার ব্যাপারে অধিকাংশ রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করেছেন। কমিউনিস্ট পার্টি সহ বেশ কয়েকটা দল এ ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন। এটা আমরা সকালে আপনাদেরকে জানিয়েছি। এরপরে আলোচনা যেটা হয়েছে সেটা হলো সাংবিধানিক ও সংবিধান প্রতিষ্ঠানের সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ পদ্ধতি বা নিয়োগ কমিটি। এটা আপনারা এটাও জানেন যে কমিশনের আগের প্রস্তাব ছিল, এনসিসির যে প্রস্তাব ছিল, এবং সেখানে প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতিকে সংযুক্ত করেই তাদের প্রস্তাবনা ছিল। এই নামের ব্যাপারেই অনেক লোকের মধ্যেই একটা আপত্তি ছিল। এরপরে জামাতের পক্ষ থেকে আমরা রাষ্ট্রপতি যেহেতু রাষ্ট্রের গার্ডিয়ান আর প্রধান বিচারপতি যেহেতু বিচার বিভাগের প্রধান, এই দুইজন ব্যক্তিকেই এই পয়েন্ট থেকে, এই কমিটি থেকে মাইনাস করার জন্য আমরা আমাদের বক্তব্যে বলেছিলাম। এবং আজকে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে রাষ্ট্রের রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির নাম বাদ দিয়ে আজকে নতুন প্রস্তাবনা ওনারা উপস্থাপন করেছেন এবং এনসিসির নামও পরিবর্তন করেছেন এবং প্রধান বিচারপতি এবং রাষ্ট্রপতির নামও এই কমিটি থেকে বাদ দিয়েছেন। এবং আপনারা এটা শুনেছেন ইতিমধ্যেই, এই কমিটিতে আছে প্রধানমন্ত্রী, স্পিকার, নিম্নকক্ষ, স্পিকার উচ্চকক্ষ, বিরোধী দলীয় নেতা প্রধান বিরোধী দল ব্যতীত অন্যান্য বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে একজন, রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত একজন আর প্রধান বিচারপতি কর্তৃক অ্যাপেলেট ডিভিশনের একজন বিচারপতি নিয়ে এখন সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠনের প্রস্তাব দিয়েছেন। এবং আজকের এই প্রস্তাবেও বিএনপি সহ কয়েকটা দল বাদে অধিকাংশ দলই এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। এবং এটা আপনারা জানেন যে এই কমিটির প্রস্তাবনা যেটা এসেছে, যাতে করে রাষ্ট্রের কোনো একক ব্যক্তির স্বৈরাচার হতে না পারে, ফেসিবাদী শাসন যাতে প্রতিষ্ঠা করতে না পারে, এর থেকে দেশ, জাতি, রাষ্ট্রকে রক্ষা করার জন্যই কিন্তু এই প্রস্তাবনার সাথে আমরা একমত হয়েছি। আর আজকে শেষে আবার আরেকটা বিষয়টা আলোচনা হয়েছে, যদিও এ বিষয়ে আগে বিএনপি ছাড়া ওই দিন আমরা বলেছিলাম যে বিএনপি সহ তিনটি দল যারা ঐক্যমত কমিশনের যিনি সহসভাপতি এবং এই মিটিং এর সভাপতি, উনি বলছিলেন তিনটা দল ছাড়া আর বাকিরা সবাই একমত হয়েছি আমরা যে প্রধানমন্ত্রী একই ব্যক্তি কয়বার এটা নয়, জীবনে সর্বোচ্চ 10 বার প্রধানমন্ত্রী, 10 বছর প্রধানমন্ত্রী হতে পারবেন। এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত পোষণ করেছি এবং এই আলোচনাটা আজকে উঠেছিল, কিন্তু বিএনপি আজকেও এই পয়েন্টে একমত হননি। এই হলো আজকের আলোচনার মূল বিষয়। যে না, আমরা তো আগেই বলেছি, আমরা তো জায়গাতে সরি নাই, আমরাও সরি নাই এবং এই অন্যান্য রাজনৈতিক দলও সরে নাই। এই পয়েন্টে সবাই এখন পর্যন্ত ঐক্যমতই আছে যে একজন ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন। শর্ত জুড়ে দিয়েছে এই ব্যাপারে তো অন্যান্য রাজনৈতিক দল একমত হয়নি। বিএনপি বলছে যে আমরা 10 বছর সর্বোচ্চ এই পয়েন্টে একমত, তবে এই যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের যে নিয়োগ কমিটি, এই টাইপের কমিটি টমিটি কিছু থাকতে পারবে না। এ ব্যাপারে হাউজের অধিকাংশ দলই একমত পোষণ করেননি এবং আমরা সহ সবাই আগের।